আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের এবং ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন যে ঘাসের বা মানে ঘাসের জমিতে এসেছি ঘাস কাটতে। তো এগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো। এবং এই যে এটা আপনার আমার যে 6 কাঠা জমি ছিল সেটার ঘাস, এবং ঘাসগুলো যে ফলন হয়েছে এটা আপনার আসো ক্যামেরাম্যান সামনে, এই যে ঘাসের যে ফলন দেখতে পাচ্ছেন, এই যে এভাবে নিয়ে আমি এই যে কাছে আছে কীভাবে কাটতে হয়, এই যে গোড়া আপনার লেভেল করে এই যে কাটা হয়ে গেল। এই যেগুলো আছে এগুলো সমান করে কাটতে হবে। দেখাও ক্যামেরাম্যান কাছে আসো, এগুলো সমান করে কাটতে হবে। এবং এই যে আগাছা ঘাস এগুলো পরিষ্কার করে দিতে হবে। এই যে, এবং আমি আর এখন মোটামুটি 4 বোঝা করে ঘাস লাগে, তো 1 বিঘা জমি নিয়েছি, তাই বেশি করে ঘাস লাগাচ্ছি। এবং আমি নতুন করে 8 শতাংশ মানে 8 কাঠার মতো ঘাস, এবং আপনার মনে করেন যে নদীর চর, এগুলো আপনাদেরকে একটা ভিডিও দিব। ওইখানে মোটামুটি আপনার 10 কাঠার মতো হবে। তো অনেকটুকু ঘাস লাগাচ্ছি, তাই অনেক ব্যস্ততার সময় পাই করতে পারছি, তাই আপনাদেরকে ভিডিও দিতে পারছি না, এর জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। এবং ঘাস ছাড়া আপনি কিন্তু গরু পালন করতে পারবেন না। এখন একটা খড়ের আটি 13 টাকা, আর এরকম ঘাস তৈরি করতে কিন্তু বেশি টাকা লাগে না, হয় আপনার জমির লিজের টাকাটা, আর যদি নিজের হয় তাহলে তো হলোই, আর কিছু সার অতটুকুই, আর লাগালে 5-10 বছর কোনো ব্যাপার না। এবং যাদের যাদের কাটিং দরকার তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস আমি কাটিং দিয়ে থাকি, এবং আমার এখানে পরিপক্ক 100% কাটিং পাবেন। এবং এগুলো ঘাস যদিও একটু চিকন, আমি ভালো জায়গা থেকে কাটিং দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন কাটিংগুলো খুবই সুন্দর মান। এবং এই যে জমি, এটা হলো আপনার জারা 1 হাইব্রিড ঘাস। এটা আপনার শীতে একটু হালকা কম ফলন হবে, কিন্তু বর্ষাতে অনেক সুন্দর ফলন হয়। এটা আমার একটু নিচু জমি, তাই আমার ঘাসটা কাটে দেওয়ার পর হালকা গোড়া পচে গিয়েছিল, তাই একটু হালকা পাতলা হয়েছে। এছাড়া তো আপনারা জানেন যে কি সুন্দর ঘাস হয়। এবং এগুলো আমাদের নিজস্ব জমি। এবং সাইডে দেখতে পাচ্ছেন ধান, এই যে ধানও পেকে গিয়েছে প্রায়, ধানও প্রায় পেকে গিয়েছে। তো এদিকে ধানের যে আওরগুলো আছে এগুলো আপনার 13 টাকা করে এখন, আর ঘাস কিন্তু উৎপাদন করতে বেশি টাকা লাগে না। তো একটা কথা আছে, গরুর মুখে দিবেন ঘাস, দুধ বুঝে নেবেন 12 মাস, এবং গরুর মুখে দিবেন ঘাস, মাংস বুঝে নেবেন 12 মাস। তো এতটুকুই আপনাদেরকে আমরা অবশ্যই বলি যে ঘাস গরু কেনার আগে 3 মাস আগে ঘাস লাগাবেন। তো আমার যে অভিজ্ঞতা 2-3 বছরের মতো, এই অভিজ্ঞতা আপনাদেরকে বলছি যে ঘাস ছাড়া কোনো বিকল্প নেই। তো ঘাস ছাড়া আপনি গরু পালন করে অবশ্যই সফল হতে পারবেন না, এবং ঘাস লাগিয়ে যদি নেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার অবশ্যই সফলতা আসবে। এবং ঘাসের জমিটা চেষ্টা করবেন কাছে লাগাতে, কাছে করতে। তো ঘাসের বোঝাগুলো অনেক ভারী এবং ঘাসগুলো এগুলোর ভেতর বেশিরভাগই পানি এবং এটা প্রায় 20-22% প্রোটিন আছে জারা ঘাসে। এবং আমার জমির কাছে একটা জমি আছে বাড়ির কাছে, এবং এটা একটু দূরে, তো এখান থেকে মাথাত করে নিতে প্রায় 3-4 মিনিট লাগে ঘাসটা নিতে। তো এখন আপনার দেখাবো যে আমি কিভাবে ঘাসের বোঝা নিই। তো এই যে ক্যামেরাম্যান দেখাও, এখানে ঘাস কেটেছি এই যে। তো আমি নদীতে কাদর মধ্যে ঘাস লাগিয়ে আসলাম, তাই আমার পায়ে দেখতে পাচ্ছেন মাটি ভরে আছে। তো ভাই আমরা যেহেতু খামারি, তো আপনারা যদি খামারি হন আপনাদেরকে এভাবে থাকতে হবে, আমার মতো এভাবে থেকে আপনাদের কাজ কাম করতে হবে, তাহলে আপনি সফলতা পাবেন। তো এখন আমি এই যে আর কয়েকটা কেটে নিই। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে কাটি, এই যে হয়ে গেছে। এখন আমি বানবো, আপনাদেরকে দেখাই কিভাবে বাঁধে। দেখাও ক্যামেরাম্যান। এই যে এই ঘাসের যে পাতাগুলো, এগুলো কিন্তু অনেক ধার এবং গরমে প্রায় গরমে জিবলা বার হয়ে যায় এই কাজগুলো করতে। তো খামার করতে হলে এগুলো আপনাকে করতে হবে। তো 4 বোঝা ঘাস নিতে গেলে আমার মোটামুটি সারা দিন যে কাজ করি সবচেয়ে ক্লান্ত হয়ে যায়। এই বোঝা টানা কাজগুলো খুবই কষ্টদায়ক। এবং এই যেভাবে আমি মাথার ভিতর বিড়া পাকিয়ে নিচ্ছি। এই যে এখন আমি ঘাসের বোঝাটি তুলবো, আপনাদেরকে দেখাবো। ক্যামেরাম্যান একটু সাইডে গিয়ে দেখাও ভালো করে। এই যেভাবে আমি তুলি, ঘাসটা কিন্তু মোটামুটি 40-45 কেজি ওজন হবে। এই যে এবং যারা গরু পালেন তারা বুঝতে পারবেন যে ঘাসের যে ওজন। তো যারা নতুন করতে যাচ্ছেন তারা অবশ্যই বুঝতে পারছেন না, মনে হচ্ছে পাতলা, কিন্তু আসলে অনেক শক্ত। তো এই বলে আমার ভিডিও শেষ করছি। আমার গরুগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।